নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে হলো সোমবার আর ঘড়িতে এখন বাজে 9টা হবে। একটুখানি ছাদে এলাম, কিছু জামা কাপড় আছে ছাদেই কেচে দিয়ে মেলে দেব। আর আজকে জলখাবারে খাওয়া হবে বেগুনি আর মুড়ি। ওই জন্য আমি আর এত তাড়াতাড়ি বেগুনিগুলো ভাজলাম না, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। শাশুড়ি মা পরে গরম গরম ভেজে দেবে। আর এই দেখো, এই ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে। এখানে 4 রকমের কালার আছে, একসাথে যেদিন অনেকগুলো ফোটে দেখতে কিন্তু ভারী চমৎকার লাগে। তবে মনে হয় আরও অনেক ধরনেরই কালার হয়, তবে আমার কাছে এই কটাই আছে। আমি অবশ্য আমার দাদার কাছ থেকে নিয়ে এসেছিলাম। আবার জানো, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই ফুলগুলো পরিচিত। দাদাকে জিজ্ঞেস করলাম, ও বলল এগুলোর নাম পর্তুলিকা। আর ওই দেখো, আমি এসেছি ছাদে, আমার পিছন পিছন মেয়েও এসে হাজির। আর সোজা চলে এলো কাম্মাদের ছাদে। আর এসেই ওর ছাদে এসেই কাজ হচ্ছে ফুল গাছের পাতা ছেঁড়া, কুড়িগুলোকে ছেঁড়া। আর কাম্মাদের ছাদে এসে বেশি দুষ্টুমি হয়, কারণ কাম্মারা তো কিছু বলে না, বেশি আদর করে, ওই জন্য দুষ্টুমিটাও এখানে একটু বেশি আবদার পায়। আর এখন প্রত্যেক দিনই সকালবেলাতেই এই ছাদটাই পুরো এই রকম জামা কাপড়ে ভর্তি হয়ে থাকে, কারণ বাড়িতে একটা ছোট্ট পুচকো থাকলে সব বাড়ির ছাদই এই রকম হয়ে থাকে বলো। এখন সময় হচ্ছে সকাল 11টা, আর বেরিয়ে পড়েছি তিনজনে গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আমরা তো যাচ্ছিলামই গঙ্গা স্নান করতে, সোনাইটাও বায়না করলো, আর তার জন্য ওকেও আজকে সঙ্গে নিয়ে নিলাম। তাছাড়া জন্মের পর থেকে ওকে একদিনও গঙ্গা স্নান করানো হয়নি, এই প্রথম ওকে নিয়ে যাচ্ছি। আর বাড়ির এত কাজ দিয়ে গঙ্গা নদী বয়ে গেলেও আমাদেরও কিন্তু খুব একটা গঙ্গা স্নানে আসা হয় না। আর এই দেখো, বলতে বলতেই পৌঁছে গেলাম। এই দেখো সামনেই গঙ্গা নদী। আর কি জানো, মেয়েরও কিন্তু আমার খুব উৎসাহ গঙ্গা নদীতে স্নান করবে বলে। এমনিতে তো ও সন্ধ্যাবেলাতে প্রতিদিনই এখানে ঘুরতে আসে ওর বাবার সাথে, আমিও আসি মাঝে মাঝে। কিন্তু আজকে হঠাৎ সন্ধ্যেবেলায় না নিয়ে এসে এই স্নানের টাইমে নিয়ে আসা হলো। আবার বলছি গঙ্গা নদীতে ওকে স্নান করাবো, ওর কাছে তো বেশ আনন্দেরই ঘটনাটা, তাই না বলো? আর আজকে দেখো গঙ্গার ধারে তো পুরো মেলা বসে গেছে। অন্যান্য দিনেও যেন গঙ্গার এই ঘাটটাতে এই ধরনের মালা, ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের ছবি, ছোটদের খেলনা, এইরকম টুকটাক ছোট ছোট দোকান থাকেই। কিন্তু আজকে দেখো গঙ্গার পুরো ধার জুড়ে শুধুই এই সব দোকানের মেলা। আর হবে নাই বা কেন বলো, শুধু কি এইখানকার মানুষ? এই গঙ্গার ঘাটে যে কত দূর দূর থেকে মানুষজন আসছে স্নান করতে তার ঠিক নেই। আজকের মতো এইরকম বিশেষ বিশেষ দিনে গঙ্গার ঘাটটা এইরকমই জাঁকজমক হয়ে ওঠে। আর এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই তো লোকজনের ভিড় হবেই বলো। কত দূর থেকে মানুষ আসে এই গঙ্গার ঘাটে স্নান করতে। শিব ঠাকুরের মাথায় জল ঢালবে বলে এই ঘাট থেকে জল নিয়ে যায়। আর এই দোকানগুলিতে দেখো বাবার মাথায় জল ঢালার বাক্স সাজানোর জিনিসপত্রে পুরো ভর্তি। রংচঙে বেশ দোকানগুলো দেখতেও বেশ ভালো লাগছে। চলে এলাম গঙ্গার একেবারে ঘাটে। এবার স্নানটা সেরে নিই। সোনাইকে আগেই স্নানটা করিয়ে দিয়েছি, ওকে তো আর জলে নামাইনি, সিঁড়িতে বসিয়ে রেখে বাড়ি থেকে একটা ছোট্ট মগ নিয়ে এসেছিলাম, ওটাতে করেই মাথায় জল ঢেলে দিয়েছি। মেয়ে কিন্তু তাতেও বেশ আনন্দ পেয়েছে। আর এই দেখো স্নান করে নিয়েছি, বাড়ি থেকে একটু ফুল আর বেলপাতা নিয়ে এসেছিলাম।
ঘাটের সামনেই তো শিব ঠাকুরের মন্দির, ওই জন্য ভেবেইছিলাম যে স্নান সেরে বাবার মাথায় একটু জল ঢালবো, তার জন্যই নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর তাছাড়া সবাই তাই করছে, স্নান সেরে একটু বাবার মাথায় গঙ্গার জল ঢালছে, ফুল বেলপাতা দিচ্ছে। আর আজকে দেখো মন্দিরটিকে কি সুন্দর করে সাজিয়েছে। হয়ে গেছে সব কিছু, এবার চললাম বাড়ির পথে। আর এই শ্রাবণ মাসের সোমবারগুলির মধ্যে প্রথম সোমবার তো পার হয়ে গেছে, আজকে হলো দ্বিতীয় সোমবার। আর আমি যে কোনো একটি সোমবারে শিব ঠাকুরের মাথায় মন্দিরে গিয়ে জল ঢালি। তো ভাবলাম প্রথম সোমবারে তো হয়নি, দ্বিতীয় সোমবারেই আজকেই জলটা ঢেলে নিই। আর এই দেখো মন্দিরে যাওয়ার জন্য আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়লাম। তবে একা যাচ্ছি না, তন্ময়কেও সাথে নিয়েছি, কারণ যে মন্দিরটিতে যাব আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই, আর ও যখন বাড়িতে আছেই ওই জন্যই বললাম চলো আমাকে একটু নিয়ে চলো। আর এই দেখো চলেও এলাম মন্দিরে। আর আমি এই মন্দিরে শিবরাত্রির দিনে এসেও শিব ঠাকুরের মাথায় জল ঢালি। আর শ্রাবণ মাসই হোক কিংবা শিবরাত্রি, প্রথম থেকেই আমি এই মন্দিরেই আসি। শিবরাত্রির সময় তো প্রচুর ভিড় থাকে, বিশাল বড় লাইন হয়। আর এখন দেখো একদম ফাঁকা, একেবারে নির্জন পরিবেশ। সামনেই মেন রাস্তা ঠিকই, কিন্তু একটুখানি নেমে এসে এই মন্দিরটি, আর একেবারে ফাঁকা। তবে কি হয়েছে, এবার তো গঙ্গার স্নানে গিয়েছিলাম, আর ওইখানে গঙ্গার ধারে শিব মন্দিরে জলও ঢাললাম, বেলপাতা ফুলও নিয়ে গেছিলাম। আর তার সাথে যদি শিব ঠাকুরের জন্য নিয়ে আসা ফল মিষ্টিগুলোও নিয়ে যেতাম সাথে করে, তবে আর এই মন্দিরে আবার আসতে হতো না। ওইখানে একেবারে ফল মিষ্টি ফুল জল সব কিছু দিয়ে পুজো করে একেবারে চলে আসা হতো।
অবশ্য কি জানো, ওই মন্দিরে না প্রচণ্ড ভিড় ছিল, এইরকম ধীরে সুস্থে পুজো দেওয়া সেখানে হতো না।
আর এই মন্দিরে দেখো একদিকে রয়েছে শিব ঠাকুর আর তার উল্টো দিকে রয়েছে মা কালী। তো শিব ঠাকুরের মাথায় জল ঢালার পরে এবার একটু মায়ের কাছেও এলাম একটু ফুল ফল দিয়ে প্রণাম করতে।
তারপরে সোজা চলে এলাম বাড়ি। আর বাড়ি ফিরে সকলকে প্রসাদ দিলাম, আর নিজেও একটু প্রসাদ খেলাম, আর এক গ্লাস শরবতও খেয়েছিলাম নুন চিনির। তার কিছুক্ষণ পরে দুপুরের খাবার খেতে বসলাম। আর আজকে তো আমার নিরামিষ ছিল, ওল সিদ্ধ, আর সকালে যে বেগুনি ভাজা হয়েছিল সেগুলোও দুখানা নিয়েছিলাম, আর ছিল আলু পটলের তরকারি।
বাড়ির সকলের জন্য অবশ্য মাছ রান্না হয়েছিল। খাওয়া দাওয়া করে দুপুরে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই দেখো একটু ঘন করে দুধ চা আর দুখানা লেরো বিস্কুট নিয়ে বসলাম। দুধ চায়ে লেরো বিস্কুটগুলো ডুবিয়ে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। তারপরে এই দেখো রান্নাঘরে আবারও চলে এসেছি এবার রাত্রের খাবার বানাতে। রুটিটা আগেই করে নিয়েছি তন্ময় শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য। এবার একটু আমাদের মা মেয়ের জন্য ভাত করে নিচ্ছি। ঘি আলু সেদ্ধ ভাত খেতে আমরা মা মেয়েই খুব পছন্দ করি, আর নিরামিষের দিনে আমি এর থেকে ভালো কিছু খাওয়ার মতো আর খুঁজে পেলাম না। তো এখন কুকারে সিটি পড়তে থাকুক, আর আমিও ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। আবার নিয়ে আসবো নতুন একটি ব্লগ। ততক্ষণের জন্য সকলকে টাটা।